তিন পাল্লা আলমারি। এর আগে আপনার চ্যানেলে অনেক ভিডিও ছাড়া আছে, আপনি দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ নিউ কালেকশন আল্লাহর রহমতে, আমাদের নিজস্ব কারখানা তো। এটা হচ্ছে আপনার সাইজটা বলে দেয় আপনাকে, তিন পাল্লার ভিতরে এখান থেকে এখানে হচ্ছে আপনার পাঁচ ফিট ষাট ইঞ্চি, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। আর এটার ভিতরে আপনি হচ্ছে মাঝখানে এক্সট্রা চুরি বক্স পাবেন, উপরে হচ্ছে চারটা এসএস এর পাইপ দিয়ে আর নিচে তিনটা ডাব্বা সিস্টেম করা। আর এখানে হচ্ছে আপনি দুইটা পটেক্স তালা লাগানো, আর এখানে দামে একটা হাতল লাগানো, দুইটা হচ্ছে ইউনিক সিস্টেমের লক ব্যবহার করা।
আরিফ ভাই চমৎকার একটা প্রিমিয়াম আলমারি দেখতেছি ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে।
ভাই মানে এটা আমাদের কাজ ভাই। এটা হচ্ছে দুই পাল্লার ভিতরে এই লেজার কাটিং করে বসানো।
লেজার কাটিং করেছেন না?
এখানে হচ্ছে আপনার ফুল সিস্টেম।
মাশাআল্লাহ ভাই, এটা আপনি প্রথম ভাই এই কাজ করতেছেন।
জি অবশ্যই ভাই, প্রথম আমি এটা চুরি বক্সটা বলবেন, এটা আমার আল্লাহর রহমতে নিজের করে। উপরে হচ্ছে চারটা এসএস এর পাইপ দিয়া, নিচে তিনটা ডাব্বা সিস্টেম, সম্পূর্ণ হচ্ছে এসপিডি দানা দানা করে দিয়ে আমাদের ভিতরেও।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি স্টিলের ফার্নিচারের কারখানাতে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই কারখানায় চলে আসলে। আজকে এই কারখানা থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই কারখানার দায়িত্বে থাকে কারখানার মালিক আমাদের আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া শুনলাম নতুন বছর উপলক্ষে নাকি ধামাকা নিয়ে আসছেন,
অবশ্যই ভাই, আমাদের কাজই ধামাকা, আমার নিজস্ব কারখানা তো, আমরা নিজেরা কাজ করে দেখা গেছে জিনিসটা নতুন নতুন জিনিসটা বের করি। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে আপনি ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজী বাজার বড় বাড়ি আরিফ স্টিল। তারপর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, আপনার লোকেশন বলে দেবো।
তো ভাইয়া কি দেখাচ্ছেন শুরুতে ভিউয়ার্সদের?
এটা আপনি যে দেখেন তিন পাল্লা আলমারি, এর আগে আপনার চ্যানেলে অনেক ভিডিও ছাড়া আছে, আপনি দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ নিউ কালেকশন আল্লাহর রহমতে, আমাদের নিজস্ব কারখানা তো। এটা হচ্ছে আপনার সাইজটা বলে দেয় আপনাকে, তিন পাল্লার ভিতরে এখান থেকে এখানে হচ্ছে আপনার পাঁচ ফিট ষাট ইঞ্চি, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। আর এটার ভিতরে আপনার হচ্ছে মাঝখানে এক্সট্রা চুরি বক্স পাবেন, উপরে হচ্ছে চারটা এসএস এর পাইপ দিয়ে আর নিচে তিনটা ডাব্বা সিস্টেম করা। আর এখানে হচ্ছে আপনি দুইটা পটেক্স তালা লাগানো, আর এখানে দামে একটা হাতল লাগানো, দুইটা হচ্ছে ইউনিক সিস্টেমের লক ব্যবহার করা। আর এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে বাম পাশে মডেলটা হচ্ছে উপর হচ্ছে একটা হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, তার নিচে খালি একটা জায়গা, এখানে হচ্ছে আপনার ড্রয়ার করা, ড্রয়ারটাও সেম পিঙ্ক কালার করা করলাম। আর নিচে হচ্ছে আপনার একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে, সিন্দুকের ভিতরে আপনার একটা ড্রয়ার দিয়ে দেখেন, সম্পূর্ণ করে দিচ্ছি আমরা নিজস্ব নিজের ভাবে আল্লাহর রহমতে। আর এটা হচ্ছে আপনার একটা তালা সিস্টেম, পিতলের অরিজিনাল, দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাম পাশে মডেলটা, ডান সাইডে হচ্ছে উপরে হচ্ছে আপনার এক দুইটা খোপ, আর এখানে মাঝে হচ্ছে দুইটা খোপ। এখানে চাইলে আপনি একটা চোরা পকেট ব্যবহার করতে পারবেন, এখানে সম্পূর্ণ দলিল পাতি ফাইল টাইল রাখার জন্য। আর নিচে হচ্ছে দুইটা খোপ, চাইলে আপনি টামাইতে পারবেন। এখানে দুইটা ড্রয়ার দেওয়া হয়েছে, এখানে একটা ড্রয়ার, ডান সাইডে একটা ড্রয়ার। এটা সম্পূর্ণ এসপিরি করে আমরা কমপ্লিট করে দেওয়া, বাইরে যেরকম সিলভার, ভিতর আমরা সেম সিলভার কালার করা। এসপিরি মানে ব্রাশে কোনো রং হয় না। আর অনেক মা বোনেরা বলে কি এক্সট্রা চুরি বক্স দেওয়ার কারণে জায়গা অপচয় হবে কিনা, না, এটা দেওয়ার কারণে জায়গা অপচয় হবে না, এক্সট্রা ভাবে একটা আলমারির ভিতরে পাট পাবেন। এটা সম্পূর্ণ গেজটা হচ্ছে আপনার নিচের বটম হচ্ছে আঠারো গেজ, বডিটা বিশ গেজ, ভিতরে বাইশ গেজ। এটার ওয়েট আছে একশো সত্তর কেজি ওজন। আবার মুখের কথা বিশ্বাস করার প্রয়োজন না, কাজে বিশ্বাস করতে হবে। মালটা যখন আপনার বাসায় নেবেন তখন ওজন দিয়ে পরে টাকা পেমেন্ট করবেন। এটা প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
ভাইয়া আমরা পাশে আরেকটা ইউনিক আলমারি দেখতেছি, তিন পাল্লার,
প্রাইস এটা হচ্ছে দুইটা, কিন্তু কালারটা সেম, ভিতরে মডেলটা একটু ভিন্ন, আপনি দেখলেই বুঝতে পারবেন।
ডিফারেন্ট আছে।
এটা হচ্ছে আপনার মাঝখানে অটোমেটিক চুরি বক্স দিয়ে দেখেন, উপরে চারটা এসএস এর পাইপ দেওয়া, নিচে তিনটা ডাব্বা সিস্টেম করা।
ভিউয়ার্সদের একটু জানায় রাখি, এই চুরি বক্সের জনক কিন্তু আরিফ ভাই,
বা এগুলো আমাদের নিজের করা আল্লাহর রহমতে। আপনি এটা দেখবেন এখন হয়তো অনেক মানুষই করে, কিন্তু সেম আমাদের লাগালে এরকম হবে না। দেখেন চুরি বক্সটা দেওয়ার অনেক মানুষই করে, কিন্তু সেম হবে না। এই পাইপগুলি দেখেন কত হেভি করে দেয়া, সম্পূর্ণ হচ্ছে আপনার পাইপগুলি এসএস এ, সম্পূর্ণ আমাদের নিজের করে মডিফাই করা। এটা হচ্ছে আপনার মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, সম্পূর্ণ পাটে পাটে খোলানো যাবে। দেখেন এটা বাসায় যখন নেবো তখন আমরা ফিটিং করে কমপ্লিট করে দেবো স্ক্রুপ সিস্টেম করে। এটা বাম পাশে দেখেন এখানে হচ্ছে আপনার উপরে হচ্ছে একটা হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, উপরে শাড়ি কোট ব্লেজার ঝোলানো সিস্টেম, আর নিচে হচ্ছে এক দুই তিনটা খোপ। এটা কিন্তু সিন্দুক ব্যবহার করে নাই, আমার পছন্দ মতো না, এটা হচ্ছে আপনার কাস্টমাইজ করা।
কাস্টমাইজ করা আসলে ভাইয়া।
আর এই চাবিগুলি সেম পিতলে, প্রত্যেকটা ভিতরে দেখবেন পিতলের চাবি আমার। আর এটার ভিতরে হচ্ছে আপনার উপরে দেখেন এক দুই তিনটা খোপ, আর এখানে হচ্ছে একটা চোরাই পকেট, মানে দলিল পাতি ফাইল টাইল রাখার জন্য সিকিউরিটি ভাবে তালা আছে, তালা লক করে রাখতে পারবেন। এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, আর এ পাশে হচ্ছে এক দুইটা খোপ, আর এখানে একটা ড্রয়ার দিয়া, ড্রয়ারের সাইডেও কিন্তু চোরাই পকেট দেওয়া আছে। আর অনেক মা বোনেরা বলে চুরি বক্সটা দেওয়ার কারণে মনে হয় জায়গা অপচয় হবে না, এটা দেওয়ার কোনো জায়গা অপচয় হবে না, এক্সট্রা একটা পার্ট পাবেন। ধরেন এই আলমারিটা হচ্ছে আপনার তিন পাল্লা না, পাল্লা পাবেন চারটা ভাই, এটার ভিতরে পাল্লা তিনটা, পাল্লা এক্সট্রা পাবেন চারটা পাল্লা পাবেন। এটা সম্পূর্ণ সাইজটা হচ্ছে এখান থেকে এখানে সোয়া পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট। এর সম্পূর্ণ গেজ আছে আপনার বিশ গেজ আর বাইশ গেজ, ওয়েট আছে দেড়শো কেজি ওজন। এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
তারপর কি দেখাচ্ছেন আরিফ ভাই?
ভাই অনেক ভাইরা বলে খালি তিন পাল্লা মালে আমি দেখাই, কিন্তু আল্লাহর রহমতে প্রত্যেকটা মডেল আমার আছে। এটা দুই পাল্লার ভিতরে চুরি বক্স সিস্টেম, জি অবশ্যই অবশ্যই।
দুই পাল্লা হয়, এর আগেও কিন্তু ভাইয়া দুই পাল্লা দেখাইছে, এবং ভাই প্রথম যে দুই পাল্লা চুরি বক্স নিয়ে আসছে,
এটা হচ্ছে আপনার দুই পাল্লার ভিতরে চুরি বক্স সিস্টেম। এটা কালারটা দেখেন, এটা আমার পছন্দ মতন এই কালার গুলো আমি করা হয় না, এমনি করে আমরা এটাও হচ্ছে আপনার পিঙ্ক কালার। এই ভাই বলছে এটা হচ্ছে সম্পূর্ণ করবেন আপনি সিলভার, এই পাল্লাটা হচ্ছে আপনার পিঙ্ক। দেখেন এটার লগে এটা অ্যাডজাস্ট করা, আর গ্লাসটা হচ্ছে সম্পূর্ণ ফুল গ্লাস। উপরে হচ্ছে তালা হচ্ছে আপনি দুইটা, একটা নিচে একটা উপরে একটা।
একেবারে পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনি পটেক্স তালা, আপনি না দেখলে বুঝতে পারবেন না, সম্পূর্ণ পটেক্স তালা দেখলে বুঝতে পারবেন। তালাগুলো আপনাদের বলবেন গ্লাস বলবেন, সম্পূর্ণ টাকা বেশি গেল আপনি জিনিসটা পাবেন পারফেক্ট আল্লাহর রহমতে। এখানে হচ্ছে চুরি বক্স দেওয়া দেখেন দুই পাল্লার ভিতরে, আমার ভাই যে নামও দেওয়া হয়েছে দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার নামটা ব্যবহার করা হয়েছে।
বাহ, আল্লাহ ভাই, এটা একদম ম্যাজিক করলেন ভাই, কেউ দেখাইতে পারে নাই,
হ্যাঁ জি অবশ্যই, এটা কাস্টমারের যে ভাই অর্ডার দিচ্ছে এর নাম কিন্তু এটা আমার নাম অবশ্যই।
লেজার করা আসলে। হ্যাঁ
উপরে চারটা এসএস এর পাইপ দেওয়া, নিচে তিনটা ডাব্বা সিস্টেম করা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এর মন মতন করে নামটা দেওয়া হয়েছে। ধরেন বাচ্চা ছেলে বা মেয়ে বাচ্চা দেওয়া হয়েছে। এটা দেখেন ইউনিক সিস্টেমের লক। আপনি লক চাইলে যে কোনো লক আমাকে বললেন, আমি আল্লাহর রহমতে করে দেবো, সমস্যা আপনি অবশ্যই।
না, ভাইয়ের কাছে অনেক ব্লকের কালেকশন আছে, প্রত্যেকটা আলমারিতে ভিন্ন ভিন্ন থাকে।
এটা ভিতর ডিজাইনটা দেখেন, এটা কারো কাজটা অনেক। এটা হচ্ছে আপনার, এটা কিন্তু হাইটটা অনেক দেখা যায় ছোট, কিন্তু অনেক বড়। আলমারিটা বড় সাইজ কিন্তু। উপর হচ্ছে এক দুই তিনটা খোপ, এখানে হচ্ছে আপনার চোরা পকেট ব্যবহার করা হয়েছে। আর এখানে হচ্ছে আপনি চাইলে হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, নামানো সিস্টেম আছে, নামাই দিতে পারবেন। আর এই পাশে হচ্ছে একটা খালি জায়গা, এখানে হচ্ছে আপনার একটা ড্রয়ার ব্যবহার করা হয়েছে। আর তার নিচে হচ্ছে আপনার একটা সিন্দুক দেখেন, সিন্দুকটা কিন্তু আপনাদের চাক্কা সিস্টেম, এখানে তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারেন। সম্পূর্ণ হচ্ছে হেভি করে বানানো। আর নিচে হচ্ছে একটা ড্রয়ার দেখেন, এটা হচ্ছে আপনার আলমারির ভিতরের অংশটা। আর সাইজটা আপনাকে বলে, এখান থেকে এখানে হচ্ছে আপনার পৌনে চার ফিট, আর নিচ থেকে বর্তমান হচ্ছে পৌনে সাত ফিট, গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার আঠারো গেজ আর বিশ গেজ। এটার ওয়েট আছে একশো পঁচিশ কেজি ওজন। এটা প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
আরিফ ভাই চমৎকার একটা প্রিমিয়াম আলমারি দেখতেছি ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে।
ভাই আমার এটা আমাদের কাজ ভাই। এটা হচ্ছে দুই পাল্লার ভিতরে এই রেজার কাটিং করে বসানো।
লেজার কাটিং করেছেন না?
এখানে হচ্ছে আপনার ফুল সিস্টেম।
মাশাআল্লাহ ভাই, এটা আপনি প্রথম ভাই এই কাজ করতেছেন।
জি অবশ্যই ভাই, প্রথম আমি এটা চুরি বক্সটা বলবেন, এটা আমার আল্লাহর রহমতে নিজের করে। উপরে হচ্ছে চারটা এসএস এর পাইপ দিয়া, নিচে তিনটা ডাব্বা সিস্টেম, সম্পূর্ণ হচ্ছে এসপিডি দানা দানা করে দিয়ে আমাদের ভিতরেও। এখানে হচ্ছে আপনার ডলফিন সিস্টেমের লক, সম্পূর্ণ লকটা দেখেন কি অসাধারণ। আর এখানে হচ্ছে আপনার এখানে একটা দামি হাতল, এখানে দুইটা প্রটেক্স তালা। এটা আপনার হ্যান্ডেলটা হচ্ছে আপনার জং আসবে না, মরিচা পড়বে না। আর এটা ভিতর ডিজাইনটা দেখেন, ভিতরে হচ্ছে আপনার উপরে এক দুই তিনটা খোপ পাবেন। আর এখানে হচ্ছে আপনি একটা চোরা পকেট ব্যবহার করা হয়েছে। আর দেখেন ভিতরে সম্পূর্ণ এসপি রং করা, দানা দানা সম্পূর্ণ।
হুম ভাই মাশাআল্লাহ ফিনিশিং খুবই সুন্দর আরিফ ভাই, বাইরে যেমন ভিতরেও এরকম।
জি অবশ্যই আমাদের ফ্রেশ সিটের কাজ করা। জি এই যে আমাদের ভিতরে দেখেন কারখানা, আমাদের হচ্ছে সম্পূর্ণ রঙের আগে চাইলে রঙের আগে দেখবেন, আপনি সরাসরি দোকান আসতে চাইলে তাও পারবেন, সমস্যা নাই। এখানে একটা হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, বাম পাশে হচ্ছে একটা ড্রয়ার, তার নিচে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে। দেখেন সিন্দুকটাও খুব হেভি করে বানানো। এটা হচ্ছে আপনার আলমারির ভিতরের অংশটা। এটা সাইজটা হচ্ছে আলমারির পাশে হচ্ছে আপনার এখান থেকে এখানে পৌনে চার ফিট, নিচ থেকে বর্তমান পৌনে সাত ফিট, গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট। এর সম্পূর্ণ গেজ আছে আপনার বিশ গেজ আর বাইশ গেজ। এটার ওয়েট আছে আপনার একশো দশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। রেজার কাটিংটা খুব নিখুঁত ভাবে করা হয়েছে।